Betting and Sports চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? জানি সবাই ভালো আছেন। আজকে আমি কোন টপিকস নিয়ে আলোচনা করবো, শুধুমাত্র একটা টপিকস নিয়ে আলোচনা করব। প্রতিদিনই আমি কোনো কিছু নিয়ে আলোচনা করি আপনাদের মাঝে, আপনাদের ভুল ভ্রান্তিগুলো দূর করার জন্য। আজকে এমন একটা টপিকস নিয়ে আলোচনা করবো, আপনারা বিশ্বাস করতে পারবেন না এই জিনিসটা কি আদৌ কি সম্ভব। হ্যাঁ ভাই, সম্ভব। আদৌ কি সম্ভব? এটা সম্ভব ভাই। আমি আজকে আপনাদের red card নিয়ে আলোচনা করব। রেড কার্ডটা তো আপনারা অনেক সময় বুঝেন যে খেলায় red card পেতেই পারে, এটা নিয়ে, কিন্তু red card পাওয়ার পরে যে সেই টিমটা কীভাবে জিততে পারে সেই কৌশলটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। দেখেন, আমি একটা জিনিস আপনাদের দেখিয়ে দেবো। দেখেন, এখানে দেখেন, দেখেন এখানে দেখছেন, আমি একটা ক্লিয়ার করি। এখানে দেখেন, এখানে এই টিমটা red card খাইছে। দেখেন, আমি একটু আপনাদের ক্লিয়ার করে দিই, একটু ক্লিয়ার করে দিই। এখানে দেখেন, এখানে দেখেন red card, একটা red card হয়েছে। তাহলে কী করেছে, 2-3-এ ম্যাচটা জিতে গেছে। আপনারা বিশ্বাস করলেন যে red card খাওয়ার পরেও ম্যাচটা জিততে পারে? এটা কি হয়েছে, আমি আপনাদেরকে দুইটা নিয়ম বুঝিয়ে দেবো। একটা মনে করেন যে আপনারা প্রথমে দেখবেন যে red card কোন টিমটা খায়, আক্রমণ করুক বা না করুক সেটা পরের ব্যাপার। আপনারা দেখবেন যে কয়টা ম্যাচে কয়টা টিম red card খায়, সেই কয়টার পক্ষে আপনারা গোল ধরুন, মানে এই টিমটা নেক্সট গোল করবে। গোল ধরবেন কখন জানেন? যখন মনে করেন যে আমি আজকে ভিডিওটা বেশি বড় করবো না, সামান্য কিছু কথা বলবো আপনাদের। মনে করেন 0-0 অবস্থায় একটা টিম red card খেয়ে গেল, তখন কিন্তু ওটসটা অনেক বেশি দিয়ে দেয়। red card খাওয়ার পরে ওটসটা বেশি দিয়ে দেয়, তখন আপনারা নেক্সট গোল ধরবেন। মনে করেন 0-0-তে থাকলো, 1-1-এ থাকলো, যেই টিমটাই red card খাক, আপনি এরকম পাঁচটা টিম বাছাই করুন, পাঁচটা টিমের ধরেন। আপনারা যদি আমি কনফার্ম করে বললাম red card টিমটা নেক্সট গোল দিয়ে ম্যাচটা জিতে যাবে অথবা নেক্সট গোল দিবে। মানে প্রথম মনে করেন 0-0-তে ড্র হয়েছে, এমন সময় একটা কোনো red card খেলো, তখন আপনি red card টিমে পক্ষে লাগান। আপনি রেড কার্ডে বিপক্ষ টিমে লাগাবেন না, কারণ এরা মনে করে যে জিতে গেছে, কিন্তু লাস্ট মুহূর্তে দেখা যায় যে red card টিম আলারাই জিতে গেছে। এই টেকনিকটা আপনার অবলম্বন করুন। মনে করেন 0-0-তে আপনি red card লাগাবেন, red card টিমের পক্ষে লাগাবেন। মনে করেন এই টিমটা red card 35 মিনিটের সময় খেলো, তখন দেখবেন যে টিমটা red card খাইছে সেই টিমের ওটসটা কিন্তু অনেক বেশি দেয়। এবং আপনাকে মনে করেন আপনারা তো নেক্সট গোল বিষয়টা আপনারা বুঝছেন, এই যে নেক্সট গোল দেখেন, আমি একটা জিনিস দেখাই দিচ্ছি, নেক্সট গোলটা কখন হয়। নেক্সট গোলটা আপনারা অনেক সময় বুঝেন না যে নেক্সট গোল কোনটা। এই দেখেন, যে কোনো একটা টিম ধরলাম, আমি ইন্দোনেশিয়ার টিমে ঢুকলাম, ঢুকার পরে এখানে যান, এখানে যেয়ে দেখেন এখানে যেয়ে দেখেন যে নেক্সট গোল কোথায় আছে, এখানে যেয়ে দেখেন নেক্সট গোল, এই দেখেন নেক্সট গোলে আপনি মনে করেন এই টিমটা red card খাইলো, মনে করেন এই টিমটা red card খাইছে, মনে করেন এই টিমটা red card খাইছে, আপনি এই টিমে নেক্সট গোলে ধরবেন, ঠিক আছে। মনে করেন এইটা red card খাইছে, তাহলে এইটা ধরবেন। মানে red card যে টিমটা খাবে সেই টিমের পক্ষে আপনি ব্যাটিং করার চেষ্টা করবেন এবং নেক্সট গোল ধরার চেষ্টা করবেন। মনে করুন ওরকম নেক্সট গোল না, মনে করেন যে টিমটা যখন সমতায় থাকবে তখন রেড টিম দেবে। আপনি তখন দেখবেন যে এক গোলে পিছিয়ে গেছে, তখন আর রেড টিম ধরার দরকার, red card টিম ধরার দরকার। মনে করেন 0-0-তে অবস্থান করছে অথবা 1-1-কে অবস্থান করছে অথবা 2-2 অবস্থান করছে, তখন আপনারা red card টিমটা ধরবেন। অবশ্যই 5টা ম্যাচ ধরলে অবশ্যই আপনার 3টা ম্যাচে উইন হবেন। আপনারা অনেকে আমাকে বলদ ভাবতে পারেন, কিন্তু এটাই আমি পরীক্ষিতভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এটাই আমি পরীক্ষিতভাবে দেখিয়ে দিচ্ছি, মানে এই দেখেন এটাই আমি প্রথমে দিয়েছিলাম নেক্সট টু, এইটা তো আমি দেখিয়ে দিলাম যে আপনার এই টিমটা ই খাইছে, red card খাইছে। পরে দেখেন এই নেক্সট গোল টু স্কোর 3, 3 নম্বর গোলটা কিন্তু এই টিমটা দিচ্ছে, 3 নম্বর গোলটা কিন্তু এই টিমটা দিচ্ছে। আপনারা একটু খেলার প্রতি একটু মনোযোগ হলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। red card নিয়ে আপনারা অনেক কিছু, অনেক টিমে তো red card খায়, আপনারা তো বোঝেন না দেখে রেড কার্ডের বিপরীত টিমে নেন থেকে পরবর্তীতে হেরে যান। ভাই খেলার গোলগুটি খেলা যে কোনো মুহূর্তে ম্যাচটা ঘুরে যেতে পারে, তাই বলে আপনার red card টিম একটা 10 জনের প্লেয়ার নিয়ে, 10 জন প্লেয়ার নিয়ে কি ম্যাচটা জিততে পারবে না? এটা কোনো অবাস্তব কথা। 10 জন প্লেয়ার নিয়েও ম্যাচটা জিততে পারবে। আজকের যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিবেন, আর লাইক দিলে কি আমার ভিডিও করার উৎসাহ পেতে হয়। যদি আমার কথায় আপনার মনে কষ্ট পেতে হয় তাহলে অবশ্যই আমি আপনাদেরকে সরি চেয়ে নিচ্ছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।